কাজ তো সারছে। এক বিয়ের অনুষ্ঠানে একটা মেয়ের নাচ নাচানাচির ভিডিও সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ব্যাপকভাবে ভাইরাল। আলোচনা সমালোচনা এই মেয়েটিকে ঘিরে ব্যাপকভাবে হইতেছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক প্রত্যেকটা প্ল্যাটফর্মে এই মেয়েটার ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে। এই মেয়েটা অন্য একজনের এঙ্গেজমেন্ট হয়ে আছে, কিছুদিন পরে তাদের বিয়ে হবে। অথচ এক আত্মীয়ের, প্রতিবেশী এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে সে নাচতে গেছে। এই মেয়েটি ভাবলো না যে কিছুদিন পরে আমার বিয়ে হবে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আমার এই নাচ মেনে নেবে কিনা, এই ধরনের কোনো চিন্তাই করে নাই। সে যায় নাচানাচি শুরু করছে। এ থেকে আমাদের অনেকেরই শিক্ষা নেওয়া উচিত। মেয়ের হবু শ্বশুর অর্থাৎ ছেলের বাবা এই নাচ দেখে কোনোভাবেই সে মানতে পারে নাই যে আমি যাকে বিয়ে করাবো, আমার ছেলের দিয়ে বিয়ে করে আমার পুত্রবধূ নিয়ে আসবো, সে আজকে এত শত শত মানুষের সামনে নাচানাচি করতেছে, এতে আমার মানহানি হয়েছে, ইজ্জত হানি হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে হয়েছে, এই বিয়ে আর আমি করাইবো না, হ্যাঁ বিয়ে বানচাল করে দিছে। তাই যা কিছু করা হয় খুব ভাববে চিন্তা করা উচিত। বর্তমান সোশ্যাল মিডিয়াটা এরা বিশাল একটা মিডিয়া, আমরা যাই কিছু করেন এই জায়গায় শতবার ভাববেন তারপরে করবেন। কারণ তুই একজনের গরনি হইতে যাইতেছস, তুই এই জায়গায় নাচতে গেলে কি জন্যে? হ্যাঁ, তাও একজন দুইজন না, শত শত মানুষের ভিতরে। আর তোদের ফ্যামিলির সাথে যদি ওই যে বাড়িতে বিয়ে হবে ওদের ফ্যামিলির এরকম থাকতো কালচার যে তারাও এরকম নাচানাচি পছন্দ করে, যে বাড়িতে যাইবো তারাও এরকম নাচানাচি পছন্দ করে, তাহলে একটা হইতো। কয়েকদিন পরে বিয়ে হবে, এর মধ্যে তারা এইরকম ভাবে নাচানাচি করে ভাইরাল হয়ে গেছে, এটা কিভাবে মেনে নেব? এই থেকে আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত, যাই কিছু করি আমাদের শতবার ভাবা উচিত। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।